আজকে যে আমাদের ডক্টর, যে ডক্টরদের আমরা ভগবানের পরেই ভগবানের আসনে বসাই, তারপরে মহিলা ডক্টর। আমরা যারা ভারতীয় নাগরিক প্রত্যেকেই মহিলাদের আমরা মা দুর্গা রূপে আমরা দেখি, মায়ের রূপে দেখি। আর সেই মহিলা ডক্টর মৌমিতা দেবনাথের যেভাবে গণধর্ষণ করে তাকে মারা হয়েছে, খুন করা হয়েছে, আর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য যখন পশ্চিমবঙ্গে যখন আন্দোলন প্রতিবাদ গর্জে উঠেছে, যখন পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা কলকাতার বুকে আন্দোলনে নেমেছে, আর সেই আন্দোলন যখন স্বতঃস্ফূর্ত ভাবে আমরা বিগত কালকে দেখেছি, আর সেই আন্দোলনে কিভাবে পুলিশ নির্মম ভাবে তাদের গুলি করা হয়েছে, তাদের বম মারা হয়েছে এবং জল কামান, ড্রেনের জল দিয়ে জল কামান দিয়ে রুখে দেওয়ার, দমন করার চেষ্টা করা হয়েছে। তবুও পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দমে যায়নি। তারপরে ওনাদের অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি ডক্টর আমাদের সুকান্ত মজুমদার করি, তাদের মুক্তির দাবিতে আমাদের যারা ছাত্ররা আন্দোলন করছিলেন এবং আমরা সেখানে উপস্থিত ছিলাম। কেন ছাত্রদের এইভাবে হেনস্থা করবে, কেন ছাত্রদের আন্দোলন করতে গিয়ে যেভাবে যুদ্ধ হয়, ভারতবর্ষের সীমানায় আমরা যুদ্ধ দেখি অন্যান্য দেশে, সেই রকম আকারে পুলিশ, হাজার হাজার পুলিশ, কিছু না হলে দশ কোটি টাকা খরচ করে সেই আন্দোলন দমানোর চেষ্টা করেছে। আর সেই থেকেই লালবাজার অভিযান থেকেই আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছিলেন কি আমরা পশ্চিমবঙ্গ বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধ আমরা ডেকেছিলাম এবং সেই বন্ধ যখন মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সমর্থন করছেন, তখন এই দলদাস পুলিশ কিভাবে এই বন্ধকে ভাঙা যায়, কিভাবে স্কুল স্কুলকে খোলা যায়, কলেজকে খোলা যায়, কিভাবে বিভিন্ন অফিস আদালত খোলা যায়, এমন ভাবে প্রেসার ক্রিয়েট করছে, ওনারা বলছেন, আমরা শুনতে পাচ্ছি যে আমাদের উপরে চাপ আছে, যদি আমরা না করি আমাদের চাকরি থেকে বরখাস্ত করবে। পশ্চিমবঙ্গ পুলিশ সহ সরকারি কর্মচারী রাজ্য তারা চাইছেন বন্ধ সমর্থন করতে, কিন্তু তাদের একটাই নবান্ন থেকে একটাই হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা যদি অফিস না খুলেন, জয়েন না করেন, তাহলে আপনাদের বরখাস্ত করা হবে। কিন্তু তারপরেও আমরা যেভাবে দেখেছি আজকে এই নেই শূন্য, কোনো লোকজনের দেখা নেই, আজকে অফিস আদালতে কোনো লোক নেই। মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সমর্থন করেছেন। যতই উনি করুন, ভয় দেখানোর চেষ্টা করুন, ধর্মঘটকে ব্যর্থ করার চেষ্টা করুন, আদতে সফল হয়েছে এই ধর্মঘট। এই মানুষের স্বতঃস্ফূর্ত ধর্মঘট মানুষ সফল করেছে। কেননা আপনারা জানেন যে আন্দোলন চলছে, নানা দিকে ছড়িয়ে পড়েছে। আমরা আমেরিকায় দেখেছি এই আন্দোলন চলছে, আমরা বিভিন্ন দেশে দেখছি আন্দোলন চলছে। এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আজকে জঙ্গিপুরে
এই জঙ্গিপুরে আমরা রেল অবরোধ, এনএইচ অবরোধ, আমাদের মেন এই আমাদের জঙ্গিপুর শহরের যে সড়ক সেটা অবরোধ, দোকানদারদের আমরা বিভিন্ন অফিসে আমরা অবরোধ করেছি, মানুষ সমর্থন জানিয়েছেন, এই বন্ধ সফল হয়েছে। আজকে ওনারা যতই চেষ্টা করুন, বহু জায়গায় তৃণমূলের গন্ডারা গুলি পর্যন্ত তারা করেছেন, আপনাদের মাধ্যমে দেখছে জনগণ। আন্দোলনকে পুলিশ দিয়ে না থামতে পেরে তৃণমূলের হারমাত বাহিনীরা গুলি করছেন, পাথর ছুটছেন। এ কোন রাজ্যে বাস করছি? যতই ওনারা এইভাবে বর্বরোচিত হামলা করবে, আমাদের আন্দোলন ততই গুণ বেড়ে চলে বেড়ে বাড়তে থাকবে।
এক থেকে ছয়, এক থেকে ছয়
আমাদের যতক্ষণ না আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ যতক্ষণ না হচ্ছে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
বলছি।
আজকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আজকে স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের কার্যকর্তারা যখন দোকানদার যে কোনো অফিস আদালতের অনুরোধ করেছে যে আপনারা কি এটা সমর্থন করেন না, সবাই বলেছে না সমর্থন করি, আমরা বন্ধ রাখবো। কিন্তু নির্লজ্জের মতো দলদাস পুলিশ সব জায়গায় তারা জোর করে খুলাচ্ছে, দোকানদারদের ভয় পাচ্ছে।
জঙ্গিপুরে বিভিন্ন জায়গায় তৃণমূলের বাইক বাহিনীকে ঘুরে দেখা।
একদম সব জায়গাতে সব জায়গাতে ওরা তৃণমূলের বাইক বাহিনী, হারবাদ বাহিনী অস্ত্র নিয়ে মাঠে নেমেছে। কিন্তু তারা তাদেরকে আমরা ভয় পাই না, পাত্তাই দিই না। আমরা যারা বিজেপির কার্যকর্তা, এক একটা সৈনিক, ভারত মাতার সৈনিক, সৈনিক, আমরা জনগণের জন্য মৃত্যুবরণ করতে রাজি আছি। আমরা জানি ভারতবর্ষে একটাই পার্টি দেশ স্বাধীনের পর যে পার্টির প্রতিষ্ঠাতা দেশকে বাঁচানোর জন্য শহীদ হয়েছিল, তাকে মৃত্যু দেওয়া মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
জঙ্গিপুর জঙ্গিপুর আজকে কি কর্মসূচি বললেন?
তাকে আজকে আমরা মিছিল করেছি, আজকে আমরা রোড অবরোধ করেছি, আজকে আমরা অফিস আদালত দোকানদার যারা ব্যবসায়ী ব্যবসায়ী তাদের আমরা অনুরোধ করেছি, তারা আমাদের অনুরোধে সাড়া দিয়েছে।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোষ, জেলা বিজেপির সভাপতি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।